সেলিব্রিটি হওয়া কি অত সোজা রে ভাই? সেলিব্রিটি হওয়ার পিছনে মেলা গল্প থাকে, গল্প। তো সেই সেলিব্রিটি হওয়ার গল্পটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আমি কিভাবে সেলিব্রিটি হনু। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও মেলা ভালো আছি। তো এখন আপনাদের মনের ভিতরে মেলায় প্রশ্ন জায়গা গেছে যে আপা আপনি কিভাবে সেলিব্রিটি হলেন, এটা আমার অবশ্যই না জানাই। জানামু ভাই, অবশ্যই জানামু। নিজের গল্প নিজে না জানালে আপনারা জানবেন কিভাবে যে আমি সেলিব্রিটি হনু কিভাবে? অবশ্যই জানামু, এনা ধৈর্য ধরেন। তো তার আগে বলালি এটি আমি কি করছি বা এতক্ষণ ধরে হাঁটে হাঁটে আমি কোনটি যাচ্ছি ভাই, কোনটিও যাইনি, আমি দেশ ছাড়া কোনটিও যাবো না। আমি যাচ্ছি এই সরষার ভিউত, সামনে সরষা ফুল ফুটেছে, দেখছি বাবাকে এই ফেসবুকের মধ্যে সরষা ফুলের ভিউত যারা আসছে, গান বলেছে, ছবি তুলেছে, ট্রেন্ডিং করছে। আমরা তো এত ট্রেন্ডিং মেন্ডিং করতাম না ভাই, তাই না মিস্টার না আনন্দ করার জন্য দুই একটা ছবি তোলার জন্য এনা চলে একদম সরষা ভিউত। তো এই সরষা ভিউত যাওয়ার সময় তোমাদের কথা মনে পড়ে গেল যে আমার এতগুলো জনবল, এত বন্ধু বান্ধব আছে, তারা আবার মন খারাপ করবে যে বলবে আপা তুমি একলাই সরষা ভিউতে ঘুরে আছেন, আমার বলেননি। তাই জন্য তোমার কথা মনে হয় আমার ক্যামেরাম্যান বললো এই এনা ভিডিও ধর, এনা ভিডিও করে দে, পরে আমার বন্ধু বান্ধব দেখার মধ্যে আমি সরষা ভিউত গেছিনু এই বলে এনা মিস্টার এনা ভিডিও করনু ভাই। তো এই দেখতে পাচ্ছেন আমি সরষা ভিউত চলে আইছি, এসে ঢং করে ছবি তুলনু না, এখনো ঢং করে ছবি তুলিনি। আমি সরাসরি বলেছি তোমার যে আমি সরষা ভিউত আইছি এই সেই এলাই এনা গল্প গুজব করছি। তো যাই হোক, এতক্ষণ মেলায় ভের ভের শুনলেন, এখন এনা বলি সেলিব্রিটি হওয়ার পিছনে গল্প। ভাই আমি যে এত পরিমাণে এত বড় একটা সেলিব্রিটি হয়ে গেছি এটা আমি জীবনে জানতে পারতাম না। এখন তো তোমরা আবার প্রশ্ন করতে পারেন যে আপা তুমি সেলিব্রিটি হয়েছেন, তুমি নিজেও জানেন না, তো তুমি আবার বলছেন কেন আমি সেলিব্রিটি? ভাই আমি আগে জানতে পারিনি, তবে এই 2-3 দিন হচ্ছে জানতে পাইছি। কারণ আমি একটা ভিডিও দেখলাম ফেসবুকের মধ্যে যে তুমি যদি সেলিব্রিটি হয়ে থাকেন তাহলে তোমার সম্পর্কে এই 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 হবে। ওমা মিলে দেখছে আমার সাথে সব মিলে গেল ভাই। তখন আমি বুঝতে পারলাম যে না আমি আসলে সেলিব্রিটি, আমি একটা বড় সেলিব্রিটি। এখন ঘটনা হলো যে সেটাই যেটা দেখে আমি বুঝতে পারলাম যে আমি সেলিব্রিটি, সেটা তোমার না বলে তো তোমরা বুঝতে পারবে না যে আমি কিভাবে সেলিব্রিটি হলো। শোনো ভাই, যা হয়েছে ঘটনা, আমি এক ভিডিও দেখছি যে তুমি যদি এরকম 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 দেখে থাকেন তাহলে জানবেন তুমি বিশাল সেলিব্রিটি। ওই মহিলা মানে ওই মেয়েটা যা যা বলছে সব একেবারে সুন্দর করে কারেক্ট কারেক্ট মিলে যাচ্ছে আমার সাথে। ওই মহিলাটা বললো যে তুমি যখনই দেখবেন যে তোমার পাড়ার মধ্যে একটা থুকা হয়ে মহিলারা চারপাশে বসে মাঝখানে আরেকজনা বসে তোমার নামে সুন্দর করে সমালোচনা সমালোচনা করবে, তখন তুমি বুঝে যাবেন যে তোমার নামে সমালোচনা সমালোচনা যখন করবে তখন বুঝে যাবেন তুমি একটা সেলিব্রিটি হাই লেভেলের হয়ে গেছেন। কারণ মানুষের খায় দায় বাড়িতে আইন দেবার সময় বাইর করে তারা দিনের ঘুম না পারে আত্মীর ঘুম কামাই করে সুন্দর করে এসে বসে থেকে সবাই কাম কাজ বাদ দিয়ে সুন্দর করে তোমার নামে গুণগান করছে, তার মানে তোমার বিশাল কিছু হয়ে গেছে, তুমি বিশাল সেলিব্রিটি। না ভাই, ঘটনা আমার সাথে মিলে যাচ্ছে, কারণ এটা আমার নামে মানুষ করে এখন প্রতিনিয়ত করে, আমি তো বুঝতে পারি, আমি তো জানি। আর এই সমালোচনা সমালোচনা করার পিছনে একটাই কারণ হলো ফেসবুক পেজ। এই ফেসবুক পেজ খুলেছি এটা নিয়ে সবার সমালোচনা সমালোচনা। তো যাই হোক ভাই, ঘটনা কিন্তু ভালোই হয়েছে, কারণ আমি ফেসবুক পেজ খুলে সেলিব্রিটি হতে পাই কি না পাই, কিন্তু আমি বাস্তবে ওই মহিলার কথা অনুযায়ী সেলিব্রিটি হয়ে গেছি ভাই। যাই বলো তোমরা, তোমরা যদি তোমাদের পাড়ার মধ্যে এরকম লেভেল দেখে থাকেন যে তোমার নামে সবাই গুল হ্যাঁ চারিদিকে বসে থুক্কা হ্যাঁ কাজ কাম বাইক করে তোমার নামে সমালোচনা সমালোচনা করছে, তাহলে তুমি বুঝা নেবেন তুমি জীবনে মেলা উন্নতি করে ফেলছেন, তুমি হাই লেভেলে একটা সেলিব্রিটি লোক। তাছাড়া মানুষের খায় দা কাম নাই, তোমার পিছনে কিছু সমালোচনা করতে যাবে, তুমি সেলিব্রিটি তাকে জলে, এই জন্য তো তোমার নামে সমালোচনা করে বেড়াচ্ছে। তাহলে কথা তো ওটাই, তুমি সেলিব্রিটি। তাহলে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সেলিব্রিটি কিনা অবশ্যই কিন্তু না কমেন্ট বক্সে দেখে যাবেন কে কে সেলিব্রিটি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। কালকে সকালবেলা আটটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।